একশো subscribe হওয়াতে কেউ আবার কেক কাটে কিনা এটা অনেকেই বলতে পারেন। তার উত্তরে আমি বলবো হ্যাঁ কাটে। যারা হচ্ছে আমার মতো একশো সাবস্ক্রাইবেই খুব খুশি হয়ে সেটাই কি হাজার সাবস্ক্রাইব মনে করে আর হচ্ছে হাজার সাবস্ক্রাইবের জন্য অপেক্ষা করে। আমি জানি অবশ্যই আপনাদের সাপোর্টে আমি একদিন হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব করতে পারবো। এরপরে হচ্ছে আপনাদের সাপোর্টে আমি এক হাজার সাবস্ক্রাইব বা এক মিলিয়নও করতে পারবো ইনশাল্লাহ। এটা আপনাদের উপরে ভরসা আছে আমার। ইনশাল্লাহ যখন আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হবে আর আমার চ্যানেলটা হচ্ছে মনিটাইজেশন হবে, তখন হচ্ছে আমি আরও বড় কেক এনে আপনাদের সাথে সেলিব্রেশন করব। আর এরপরে যখন আমার ওয়ান মিলিয়ন হয়ে যাবে বা টেন মিলিয়ন হয়ে যাবে ইনশাল্লাহ, তখন হচ্ছে আপনাদের সবাইকে ইনভাইট করে আমার বাসায় আপনাদের সবাইকে নিয়ে কেক কাটবো। আমার সব সাবস্ক্রাইবদের জন্য হচ্ছে আমি উন্মুক্ত করে কেক কাটবো আমার সব সাবস্ক্রাইবদের নিয়ে। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সাবস্ক্রাইবারদের। আর হচ্ছে পরবর্তীতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদেরকেও জানিয়ে রাখি অগ্রিম ধন্যবাদ। ইনশাল্লাহ আমি জানি আপনাদের সাপোর্টে আমি খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব পূরণ করা হচ্ছে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো। আর মনিটাইজেশন করার জন্য হচ্ছে আপনাদের আমার ফুল ভিডিওগুলো ওয়াচ করা প্রয়োজন, কারণ হচ্ছে এর জন্য চার হাজার ঘন্টা পূরণ করা প্রয়োজন। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি হচ্ছে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, মানে পুরো দেখে তারপরে হচ্ছে লাইক কমেন্ট করবেন, তাহলে হচ্ছে আমার চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজেশনে এগিয়ে যেতে পারবে আর আপনাদের সাথে হচ্ছে আমি সেলিব্রেশনগুলো খুব তাড়াতাড়ি করতে পারবো। আর এই তো এখানে হচ্ছে আমি একটা কেক নিয়ে এসেছিলাম ইউটিউব থিমের মতো অনেকটা আর কি, পুরোপুরি আর কি ইউটিউবের মতো না, মোটামুটি ইউটিউব থিমের মতো একটা কেক নিয়েছিলাম রেড ভেলভেটের। এটা হচ্ছে ইউটিউবের মতোই দেখা যাচ্ছে অনেকটা, আমি এটা দেখিয়ে নিয়েছিলাম যাতে হচ্ছে ইউটিউবের মতো দেখা যায়। যেহেতু এটা আমি আমার ইউটিউব উপলক্ষে কাটবো এই জন্য হচ্ছে আমি ইউটিউব থিমে রাখারই চেষ্টা করছিলাম। এখানে হচ্ছে আমি আমার চ্যানেলের নাম দিয়ে এনেছিলাম আনায়া, পুরোটা লেখার জায়গা হয়নি, বাংলাদেশি ব্লগার আনায়া, পুরোটা লেখার জায়গা হয়নি, বাট এখানে হচ্ছে আমি নাম সহকার লিখেছিলাম, নাম আর নাম্বারটা সহকার লিখেছিলাম। এটা সার্চ দিলেও আমার আইডিটা চলে আসবে, আনায়া সিক্স এইট ফাইভ মানে ছয়শো পঁচাশি ইংলিশে সার্চ দিলে তাহলেই চলে আসবে। আর এখানে তো হচ্ছে আমি এক হাজার সাবস্ক্রাইব, সরি বারবার এক হাজার চলে আসছে মুখে, একশো সাবস্ক্রাইব এটাও হচ্ছে আমি লিখে দিয়েছিলাম। এইখানে তো আমার মেয়ে কেকটা দেখে অনেক খুশি, কেকটা হচ্ছে ও খুবই পছন্দ করে। আর এটা হচ্ছে আজকে ইউটিউব থিমের, তো এই জন্য হচ্ছে একটু বেশি খুশি। ও দেখেন আঙুল দিয়ে খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছিল। আর এই তো এরপরে হচ্ছে আমি আপনাদের সবাইকে নিয়ে, মানে আপনাদের সবাই যে এই জন্যই হচ্ছে ভিডিও করা, যাতে আপনাদের সবার সাথে শেয়ার করা হয়। আপনাদের সবাইকে নিয়ে হচ্ছে কেকটা কেটে নিলাম আমার মেয়েকে নিয়ে। তো এই তো এখানে হচ্ছে ও আমাকে খাওয়াবে কি, ও নিজেই আগে মুখে ঢুকিয়ে নিয়েছে। কেকটা এত সুন্দর ছিল, যেটা খেতেও অনেক মজার ছিল।
তো আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে হচ্ছে আপনাদের একশো সাবস্ক্রাইব, এটাই হচ্ছে আমার সাপোর্ট করাতেই, তাতেই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব হলে তো বললামই আপনাদের সাথে খুব বড় করে আমি সেলিব্রেশন করব। আর এক মিলিয়ন হলে তো আমি সবাইকে ডেকে ডেকে ইনভাইট করে আপনাদের সাথে সেলিব্রেশন করব। আপনারা না আসতে চাইলেও হচ্ছে আমি আমার সেলিব্রেশনে আপনাদের জোর করে সামিল করব ইনশাল্লাহ। তো সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন যাতে হচ্ছে করে আমি আমার চ্যানেলটা খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আর এই তো এখানে তো আমার মেয়ে কেকটা খুব মজা করে খাচ্ছিল, আমিও খেয়ে নিয়েছিলাম একটু আপনাদের নাম করে সেলিব্রেশন করে হচ্ছে আপনাদের নাম নিয়েই আমি খেয়েছিলাম যে আমার সব সাবস্ক্রাইবারদের বা ভবিষ্যতে আমরা আমাকে যারা সাপোর্ট করবে তাদের পক্ষ থেকে হচ্ছে কেকটা আমি খেয়ে নিলাম। তারা তো এখন আমার কাছে নেই, তাদের নামে উৎসর্গ করে হচ্ছে আমি খেয়ে নিলাম। আর এই তো এখানে হচ্ছে আমার মেয়ে আর আমি হচ্ছে একটু কেক মাখামাখি করছিলাম। আর এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম একশো সাবস্ক্রাইব। এখন এটা দেখে অনেকে হাসতে পারেন, তবে হচ্ছে এটা আমার কাছে অনেকটাই খুশির কারণ। আমি যদি লাইফে কখনো সাকসেস হতে পারি এই ইউটিউব প্ল্যাটফর্মে, তাহলে হচ্ছে আমি প্রথমেই দুর্দস্তদের দুর্দস্তদের জন্য হচ্ছে কিছু কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আমার স্বামীর ইনকাম দিয়ে খেয়ে পরে বেঁচে যেতে পারতাম, বাট আমি হচ্ছে চাচ্ছিলাম আমার লাইফে কিছু করতে নিজে নিজে। আমার হচ্ছে অনেক দিনের ইচ্ছা হচ্ছে আমি গরিব দুর্দস্তদের জন্য কিছু করব, সবচেয়ে বেশি করব বৃদ্ধ শিশুদের জন্য, যারা হচ্ছে অনাদারে অবহেলায় দিন কাটছে যাদের, তাদের জন্য। তো এটা হচ্ছে আমার স্বামীর ইনকাম দিয়ে কখনোই সম্ভব না। আমি বা চাচ্ছিলাম যে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে হচ্ছে ইনকাম দিয়ে আমি এটা সাহায্য করব। আর আমার হচ্ছে অন্য কোনো কাজের সোর্স নেই, তো এই জন্য হচ্ছে এটাই আমার মেন কাজের সোর্স বানিয়ে নিতে হবে আপনাদের সাপোর্টে। এই জন্যই বলি হচ্ছে আমাকে আপনারা একটু সাপোর্ট করেন যাতে হচ্ছে আমার এই ভালো কাজের মনস্থিরতাতে আপনারাও সামিল হতে পারেন, আমি যাতে হচ্ছে ভালো কাজটা এগিয়ে যেতে পারি বা ভালো কাজটা করতে পারি, সেটাতে হচ্ছে আপনারাও আমার সাথে থাকতে পারেন, সবার সাপোর্টে এগিয়ে যেতে পারবো।